আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই দেখেন আজকে একটা মজার রেসিপি নিয়ে চলে আইছি, আপনারা সবাই সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখবেন আর বাসায় একবার এইভাবে করে খাওয়া দেখবেন যে কী স্বাদের স্বাদ। বাসায় যদি আপনার কিছু না থাকে তারপরেও আপনি 2 প্লেট ভাত খাবার পারবেন যদি বাসায় ডাল আর ডিম থাকে। তো যাই হোক, মূল রেসিপি চলে আসলাম। এই দেখেন ডাল ধুয়ে নিচ্ছি, আর আজকের রেসিপি হলো হাতে মাখা ডাল ডিমের রেসিপি। প্রথমেই এই যে ডাল ধুয়ে নিয়ে তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে দিছি, তার উপর দিলাম হলদির গুঁড়ো আর পরিমাণ মতো লবণ আর অল্প একটুটুক জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো আপনারা চাইলে দিবেরও পারেন, নাও পারেন। যাই হোক, আর দিয়ে ভালো করে মাহি মাহি নিচ্ছি। আর এই রেসিপি যে এত স্বাদের স্বাদ, না খেলে একটু বুঝবেন না, বুঝছেন? তারপরে এই যে আলু দিয়ে দিলাম, একটা আলু কুচি করে রাখছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে আর দিয়ে ভালো করে মাহি নেবো। তারপরে তেল দিয়ে পরিমাণ মতো ঝোলের পানি দেবো। ঝোলের পানি বলতে ঝোল তো থাকবেন না, তো সে একটু পানি তো দেওয়া লাগবে সেদ্ধ হওয়ার জন্যে। তারপরে আবার বাগার দেওয়ার আগে একটু ঝোল ঝোল অবস্থায় বাগার দেওয়া লাগবে, কারণ বাগার দেওয়ার পর ঝোল আর একবারেই থাকে না, আর ঠান্ডা হয়ে গেলেও শুয়ে যায়, সেই জন্যে একটু ঝোল ঝোল অবস্থায় বাগারটা দেওয়া লাগবে। তারপরে একটা ডিমও ভাজে নিলাম ডাল চুলোর উপর দিয়ে। তো যাই হোক, ডিম একবারে ছোট ছোট করে কাটে নিচ্ছি, ছোট ছোট করে কাটে নিয়ে ডালের ভিতর দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো আপনারা যদি এই রেসিপিটা এখনও না খায়া থাকেন তাহলে একবার বাসায় করে খায়া দেখবেন যে কী স্বাদের স্বাদ। যখন আপনি মুখের ভিতর দিবেন মনে হবে ওরে স্বাদের স্বাদ, একবারে 100% স্বাদ, সেই লাগে। তো যাই হোক, এবার বাগার দিয়ে দেবো, ডাল আমার হয়ে গেছে। তারপরে এই যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, শুকনো মরিচ, তেজপাতা দিয়ে পাঁচফোড়ন দিয়ে লাল লাল করে বাইজে এবার বাগার দেবো। আর বাগার দেওয়ার সময় যে ঘটনাটা ঘটবি একবারে ছেঁড়া বেড়া। তো যাই হোক, ছোটো একটা কড়াই দিছিলাম, যার কারণে একবারে ছেঁড়া বেড়া হয়ে গেছে। আর এটা তো সবাই জানে যে ডাল বাগার দিলে একটু ছেঁড়া বেড়া হয়। যাই হোক, একথা সবারই জানা আছে। এই দেখেন দেখেন আসল স্বাদের জিনিস দেখছেন যে কি স্বাদের স্বাদ। যাই হোক, বাসায় যদি কোনো কুটুম আসে, কুটুম বলতে মেহমান যদি আসে, কোনো চিন্তা করবেন না বাসায় কিছু নাই কিছু নাই, ডাল আর ডিম থাকলেই যথেষ্ট। আর এই এত স্বাদের একখান রেসিপি বানা ফেলাবার পারবেন খুব অল্প সময়ে, একবারে সুস্বাদু, 100% সুস্বাদু একটা রেসিপি। একবার বাসায় করে খায় দেখবেন যে কী স্বাদের স্বাদ। যখন মুখের ভিতর দিবেন মনে হবে অমৃত আর অমৃত খাচ্ছেন। তো যাই হোক, মাছ গোস্ত একবারে ফেল। আপনার কুটুম মনে করবে যে কি খাওয়াইলো রে আমাকে, কি খাওয়াইলো, মাছ গোস্ত তো ফেল মেরে গেছে। তো যাই হোক, কুটুম করলে বাসায় যা খুব প্রশংসা করবি যে ওই বাসায় যা খায় আইসি ডাল আর ডিমের রেসিপি সেই স্বাদের স্বাদ। তো যাই হোক, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাসায় একবার করে খায়া দেখবেন, আর ভিডিওটির ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, কেমন?